দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। এয়ার অ্যাম্বুলেন্সে কারিগরি ত্রুটি, খালেদা জিয়া লন্ডন যাত্রায় বিলম্ব হতে পারে, মিডিয়া সেলের তথ্য। অন্তর্বর্তী সরকারের শপথ বৈধ, আপিলের রায়। এবার জয়ের বিরুদ্ধে ট্রাইব্যুনালের গ্রেপ্তারি পরোয়ানা জারি। নির্বাচনে পুলিশকে ঐতিহাসিক দায়িত্ব পালনের আহ্বান ডক্টর ইউনূসের। এসপিদের পদায়ন দৈব চয়ন পদ্ধতিতে। দুই দিনের সফরে দিল্লি পৌঁছালেন রাশিয়ার প্রেসিডেন্ট। প্রোটোকল ভেঙে বিমানবন্দরে উপস্থিত নরেন্দ্র মোদী। এবারে পুরো আয়োজন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে বহন করার জন্য কাতার আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে কারিগরি ত্রুটি দেখা দিয়েছে। এই কারণে উন্নত চিকিৎসার জন্য বিএনপি চেয়ারপারসনের লন্ডন যাত্রায় কিছুটা বিলম্ব হতে পারে। রাতে এ তথ্য জানিয়েছে বিএনপির মিডিয়া সেল। এর আগে দুপুরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে সংবাদ সম্মেলনে চিকিৎসার জন্য খালেদা জিয়াকে লন্ডনে নেবার সিদ্ধান্তের কথা জানিয়েছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য A Z M Zahid Hossain.
প্রস্তুত কাতারের আমিরের পাঠানো রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স, এখন শুধু যাত্রার জন্য অপেক্ষা। এরই মধ্যে বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিক ব্রিফিংয়ে খালেদা জিয়াকে বিদেশ নেওয়ার সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে ব্রিফিংয়ে বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক জানান, বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী খালেদা জিয়াকে লন্ডনের একটি হাসপাতালে নিয়ে যাওয়া হবে।
কাতার রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আজকে এ মধ্যরাত্রির পরে অথবা আগামীকালকের সকালের ভিতর ইনশাআল্লাহ আমরা ওনাকে ইউকেতে অর্থাৎ লন্ডনে ওনাকে একটা নির্ধারিত হসপিটাল আমরা ঠিক করেছি, সেখানে আমরা ইনশাআল্লাহ ওনাকে নিয়ে যাব।
যাত্রাপথে থাকবেন চিকিৎসক ও পরিবারের সদস্য সহ বেশ কয়েকজন।
ওনার যাওয়ার সময় ওনার সাথে যে বিশেষজ্ঞ চিকিৎসক হিসাবে বেশ কয়েকজন চিকিৎসক এবং দেশের বাইরের দুইজন চিকিৎসক ওনার সাথে থাকবেন এবং এর সাথেও অ্যারোনটিক্যাল ফিজিশিয়ানস যারা আছেন তারাও ওনার মেডিকেল বোর্ডের সদস্য হিসাবে উনি যখন বিমানে থাকবেন যাতে ওনার যাত্রাপথ কোনো অবস্থাতেই কোনো ধরনের প্রতিকূলতার মধ্যেও যাতে ওনাকে সুস্থভাবে ওনার চিকিৎসা দেওয়া যায়।
খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা সম্পর্কে জানতে চাইলে জাহিদ হোসেন বলেন, মেডিকেল বোর্ডের পরামর্শের বাইরে কিছুই চিন্তা করা যাচ্ছে না।
আমরা আপনাদেরকে আগেও বলেছি, মেডিকেল বোর্ডের পরামর্শের বাইরে কোনো অবস্থাতেই উনার পরিবার অথবা আমরা দল কোনো অবস্থাতেই কোনো চিন্তা করছি না।
অন্তর্বর্তী সরকার সহ সংশ্লিষ্ট সবার প্রতি কৃতজ্ঞতা জানান তিনি।
বাংলাদেশের বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদের সদস্যগণ এবং বিভিন্ন বাংলাদেশ সেনাবাহিনী সহ বিভিন্ন পর্যায়ের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং ফরেন মিনিস্ট্রি সহ বিভিন্ন মন্ত্রণালয় এবং বাংলাদেশস্থ চাইনিজ এমবেসি সবাই যে ধরনের সহযোগিতা করছেন সেজন্য আমরা সবার কাছে কৃতজ্ঞ।
উন্নত চিকিৎসার জন্য গত জানুয়ারিতে লন্ডন গিয়েছিলেন খালেদা জিয়া। প্রায় চার মাস পর গত ছয় মে তিনি দেশে ফেরেন। সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
দর্শক, খালেদা জিয়ার স্বাস্থ্যের এই মুহূর্তের খবর জানাতে চাই। রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে রয়েছেন সহকর্মী স্বস্তিকা সিংহ। স্বস্তিকা, আমরা এরই মধ্যে জেনেছি এয়ার অ্যাম্বুলেন্সে কারিগরি ত্রুটি দেখা দিয়েছে, সেক্ষেত্রে খালেদা জিয়ার লন্ডন যাত্রায় কতটা বিলম্ব হতে পারে?
ঠিক সন্ধ্যা নাগাদ কিন্তু রুবায়েত আমাদের গণমাধ্যম কর্মীদের জানানো হয়েছে মিডিয়া সেলের মাধ্যমে, বিএনপির মিডিয়া সেলের মাধ্যমে জানানো হয়েছে যে ঠিক কাতার থেকে যে বিমানটি আসার কথা ছিল খালেদা জিয়াকে নিয়ে লন্ডনের উদ্দেশ্যে রওনা করার জন্য, সেই বিমানটিতে কারিগরি ত্রুটি দেখা দিয়েছে। এর আগে কিন্তু জানানো হয়েছিল একটা সংবাদ সম্মেলনের মাধ্যমে, খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক জানিয়েছিলেন যে এই বিমানটি কিন্তু রওনা হওয়ার কথা ছিল বাংলাদেশ সময় চারটা থেকে ছয়টার মধ্যে। ঠিক বিএনপির তথ্য সেলের সূত্র অনুযায়ী কিন্তু কাতার থেকে যে বিমানটি আসার কথা সেটি যেহেতু কারিগরি ত্রুটি দেখা দিয়েছে, সেই জায়গা থেকে কিন্তু বিমানটি ঠিক বাংলাদেশে তাদের অবস্থানের যে সময় সেটি কিন্তু দুপুর গড়িয়ে যেতে পারে। ঠিক দুপুর গড়িয়ে যাওয়ার কারণে খালেদা জিয়ার যে লন্ডনে চিকিৎসার উদ্দেশ্যে যে রওনা করার সে সময়, সেই সময়টি কিন্তু একটু বিলম্বিত হচ্ছে। ঠিক সেই বিলম্বিত হওয়ার পাশাপাশি কিন্তু মিডিয়া সেলের বিভিন্ন সূত্রের মাধ্যমে আমরা কিন্তু জানতে পেরেছি যে তার যে পুত্রবধূ রয়েছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে সহধর্মিনী জুবাইদা রহমান, তিনি কিন্তু আসলে আজকে রাতের একটি বিমানে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা করবেন এবং যে বিমানটি কিন্তু সকাল সাড়ে নয়টায় বাংলাদেশের এসে নামবে এবং উনি কিন্তু সরাসরি বাংলাদেশ বিমানবন্দর থেকে সরাসরি এভারকেয়ার হাসপাতালে আসবেন এবং উনি এভারকেয়ার হাসপাতালে আসার পরেই কিন্তু বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নিয়ে ঠিক লন্ডনের উদ্দেশ্যে রওনা হবার যে যাত্রাটি ছিল সেই যাত্রাটি কিন্তু হতে চলেছে। এবং ঠিক সফর সঙ্গীদের সংখ্যাটি যদি একটু জানিয়ে রাখি আপনাকে, সফর সঙ্গীদের সংখ্যা কিন্তু আগে ছিল পনেরো থেকে ষোলো জন। ঠিক জোবায়দা রহমান যুক্ত হওয়ার কারণে তার সাথে আরও দুই তিনজন যুক্ত হওয়ার কারণে কিন্তু সফর সঙ্গীর সংখ্যাও এখন বৃদ্ধি পেয়েছে। বিএনপি কিন্তু অফিসিয়ালি জানিয়েছে যে সফর সফর সঙ্গী এখন আঠারো জন যুক্ত হয়েছে, দেশি বিদেশি চিকিৎসক সহ।
আঠারো জন তার সাথে যাবে। এবং আজকে রাতে আসলে বিএনপি চেয়ারপারসনের যে চিকিৎসার জন্য লন্ডনে যে যাত্রা করার যে কথা ছিল সেটি কিন্তু হচ্ছে না।
সেটি হলো খালেদা জিয়ার তিনি যে আগামীকাল কথা বলা হয়েছে ভোর ভোর নাগাদ তিনি যাবেন লন্ডনে চিকিৎসার জন্য, সেটি আসলে দেওয়া হচ্ছে না।
রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ঠিক বারো দিন সিসিইউতে চিকিৎসাধীন তিনি রয়েছেন এবং নেতাকর্মীরা আজকে সংবাদ সম্মেলনের পর থেকেই কিন্তু এভারকেয়ারের সামনে ভিড় করছিলেন যে ঠিক তার যাত্রার পথের শুভ কামনা জানানোর জন্য, বিভিন্নভাবে দোয়া জানানোর জন্য।
এবং যদি একটু বলি যে সেটি আসলে আরো বিলম্ব হবে, কারণ কাতারের আমিরের যে এয়ার পাঠানোর কথা ছিল সেটি আসলে কারিগরি ত্রুটির কারণে সেটি আবার বাংলাদেশে আসতে আসলে বিলম্ব হবে এবং সেই কারণেই তার যাত্রা সেটি কিছুটা বিলম্বিত হবে।
ঠিক সেই যে বিমানের যে ত্রুটির কথাটি আসলে বিএনপি থেকে জানানো হয়েছে, তারপর থেকেও কিন্তু এই এভারকেয়ারের সামনের যে সার্বিক পরিস্থিতি ঠিক একই রকম রয়েছে।
এবং যদি একটু বলি যে এছাড়া আপনার আর নতুন একটি খবর বলি, সেটি হলো ডাক্তার জোবাইদা রহমান বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী, তিনি বাংলাদেশ বিমান এয়ারলাইন্স যোগে আগামীকাল সকাল সাড়ে নয়টায় কিন্তু এই বাংলাদেশে নামার কথা রয়েছে, এমনটি আমরা তথ্য পেয়েছি বিএনপির মিডিয়া সেলের পক্ষ থেকে।
বিএনপি নেতাকর্মীদের সংখ্যাও ঠিক সেভাবেই রয়েছে, নিরাপত্তা কর্মীদের সেই নিরাপত্তার যে বেষ্টনী সেটিও কিন্তু বৃদ্ধি পেয়েছে এবং পাশাপাশি কিন্তু এখানে যারা নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু বারবার করে বলছেন যে
এবং আরেকটু বলি যে তারা কিন্তু বলছেন যে আসলে ডাক্তার জোবাইদা রহমানও কিন্তু আপনার বাংলাদেশে এসে আবার তিনি আবার খালেদা জিয়ার সাথে আবার তিনি লন্ডনে যাত্রা করবেন।
ঠিক বিএনপি চেয়ারপারসন লন্ডনে যাবেন, সুস্থ হয়ে উনি দেশে ফিরবেন এবং দেশের কল্যাণে কিন্তু উনি নিয়জিত হবেন, তারা কিন্তু বারবার করে এটি বলছে।
এবং যদি একটু বলি যে এখন পর্যন্ত কিন্তু আমাদের কাছে তার স্বাস্থ্যের আসলে কোনো তথ্য নেই।
এবং বিএনপি সূত্র থেকে কিন্তু বিএনপি কিন্তু বারবার করে বলছেন যে কাতারের যে বিমানটির কথা বলা হচ্ছে যে যান্ত্রিক ত্রুটির কারণে বিমানটি বিলম্বিত হতে চলেছে এবং তারা কিন্তু বিএনপি কিন্তু বলছেন যে বিলম্বিত হলেও বিএনপির পক্ষ থেকে কিন্তু সার্বিক প্রস্তুতি তারা নিয়েছেন যে বিমানে খালেদা জিয়া যখন যাবেন তার চিকিৎসা সংক্রান্ত কোনো ক্ষেত্রে যাতে কোনো অবহেলা বা কোনো রকম কোনো সমস্যা যাতে না হয়, এজন্য কিন্তু বিএনপির যে সার্বিক পরিস্থিতি সেই সার্বিক পরিস্থিতি কিন্তু তারা রেখেছেন।
দুপুরবেলা যে বিএনপির এই চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি যায়নি, যে তথ্যগুলো দিয়েছেন যে তাকে আসলে লন্ডনে যেতে বলেছেন। আসলে দলের পক্ষ থেকে না, বিশেষজ্ঞ এবং বিশেষজ্ঞ মেডিকেল বোর্ড তারাই আসলে সুপরামর্শ দিয়েছেন এবং তারা কিন্তু আসলে যাচ্ছেন বেগম খালেদা জিয়ার সাথে লন্ডনে। এবং সেই সাথে কিন্তু প্রায় আমরা সকাল থেকে কিন্তু আমরা জানছি যে প্রায় চোদ্দ জনের মতো সদস্য যাচ্ছেন খালেদা জিয়ার সাথে।
এবং আমরা দেখেছি যে ঠিক সাড়ে নয়টার পর কিন্তু আমরা দেখেছি দলের মহাসচিব এভারকেয়ার হাসপাতালে এসেছেন সার্বিক খোঁজখবর নেওয়ার জন্য।
কিছুক্ষণ আগে আমরা জানতে পারলাম যে আরো এখানে আরো দু একজন সদস্য এবং আরো দুজন সদস্য আসলে বেগম খালেদা জিয়ার সাথে লন্ডনে যাচ্ছেন।
আমরা দেখেছিলাম যে আইজিপি এসেছিলেন সন্ধ্যা সাড়ে আটটা নাগাদ, ঠিক নিরাপত্তার যে ব্যবস্থা সেটি খোঁজখবর নেওয়ার জন্য। পাশাপাশি কিন্তু উনি খালেদা জিয়ার যে চিকিৎসার যে বর্তমান অবস্থা, তার যে স্বাস্থ্যের খোঁজখবর সেটিও কিন্তু নিয়েছেন।
এবং আমরা আরেকটু বলে রাখি যে লন্ডনের যে ব্রিজ সেখানে তার চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে আমরা।
রুবায়েত, এই ছিল এভারকেয়ার হাসপাতাল থেকে আমার কাছে সর্বশেষ।
এই হাসপাতালে কিন্তু আসলে।
স্বস্তিকা সিংহ যোগ দিয়েছিলেন আমার সঙ্গে। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকেই শুধু এসএসএফ এর নিরাপত্তা সুবিধা দেওয়া হয়েছে, পরিবারের অন্য সদস্যদের জন্য তা নয়। বৃহস্পতিবার একথা জানান বন ও পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
বেগম খালেদা জিয়াকে যে ভিভিআইপি স্ট্যাটাস দেওয়া হলো, এটার জন্য কি কোনো গেজেট হবে কিনা এবং এর আওতায় তার জিয়া পরিবারের অন্যান্য সদস্যরা থাকবেন কিনা?
গেজেট হয়েছে না একটা?
গেজেট হয়েছে।
এটা এটা গেজেট একটা হয়েছে, এখনো পর্যন্ত এই সুবিধাটা কেবল বেগম খালেদা জিয়াকেই দেওয়া হয়েছে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের শপথ ও গঠন প্রক্রিয়া বৈধ ঘোষণা করে হাইকোর্টের দেয়া রায় বহাল রেখেছে আপিল বিভাগ। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাতজন বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ বৃহস্পতিবার এই আদেশ দেন। অ্যাটর্নি জেনারেল জানিয়েছেন, এই রায়ের ফলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বৈধতার জন্য পরবর্তীতে জাতীয় সংসদের অনুমোদনের প্রয়োজন নেই।
দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর রাষ্ট্রপতি সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুসারে অন্তর্বর্তী সরকার গঠনের বিষয়ে সুপ্রিম কোর্টের কাছে মতামত জানতে চান। আপিল বিভাগের মতামতের ভিত্তিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার।
সরকারের প্রধান উপদেষ্টা রূপে।
এই প্রক্রিয়া চ্যালেঞ্জ করে গত বছরের ডিসেম্বরে আইনজীবী মহসিন রশিদ হাইকোর্টে রিট দায়ের করেন।
এই আদেশটি সর্বসম্মতিক্রমে
শুনানি শেষে যা খারিজ করে দেয় হাইকোর্ট।
ক্রান্তিকালীন সময় সংবিধানের পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে আমাদের সংবিধান বলে না, এমন একটা প্রয়োজনে, রাষ্ট্রের প্রয়োজনে, নাগরিক নাগরিকদের নিরাপত্তার স্বার্থে, রাষ্ট্রের নিরাপত্তার স্বার্থে এবং সময়ের প্রয়োজনে এই সময় অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে।
ওই আদেশের বিরুদ্ধে ফের লিভ টু আপিল করেন তিনি।
বাংলাদেশের মানুষের, রাজনৈতিক দল, ছাত্র জনতা, আন্দোলনকারী সুশীল সমাজ সবার ঐক্যমতের ভিত্তিতে।
এই সরকার যে কর্মকাণ্ড পরিচালনা করছে তা মূলত জনগণের সার্বভৌম ক্ষমতার বহিঃপ্রকাশ হিসেবেই কর্মকাণ্ড পরিচালনা করছে। আমাদের উচ্চ আদালত আমাদের সংবিধানের এই মূল মন্ত্র আজকে আবার পুনরায় পুনর্ব্যক্ত করে ঘোষণা করলেন।
অ্যাটর্নি জেনারেল জানান, এই রায়ের ফলে অন্তর্বর্তী সরকারের বৈধতা নিয়ে আর কেউ প্রশ্ন তুলতে পারবে না।
আপিল বিভাগ সর্বসম্মতিক্রমে বলেছেন তারা হাইকোর্টের রায়ের মধ্যে কোনো ভ্রান্তি, ভুল, বেআইনি কোনো কিছু পাননি, সুতরাং ওনার সিপিটা রিজেক্ট করেছেন উইথ অবজারভেশনস।
অন্তর্বর্তী সরকারের বৈধতা চ্যালেঞ্জ করা রিটে এক পর্যায়ে পক্ষভুক্ত হন বিএনপির মহাসচিব।
এটা জনগণের ইচ্ছার প্রতিফলন। জনগণ তার ক্ষমতা নিজের হাতে নিয়ে যেভাবে বলেছে।
মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবারে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে। জুলাই গণঅভ্যুত্থানের সময় ইন্টারনেট বন্ধ করে গণহত্যার সহযোগিতার অভিযোগে তার বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করেছে প্রসিকিউশন। অভিযোগ আমলে নিয়ে বৃহস্পতিবার জয়ের বিরুদ্ধে এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
গত বছর জুলাই আন্দোলন চলাকালে হঠাৎ হঠাৎ বন্ধ করা হতো ইন্টারনেট সেবা। এক পর্যায়ে সতেরো জুলাই মধ্যরাত থেকে আটাইশ জুলাই পর্যন্ত বন্ধ ছিল মোবাইল ইন্টারনেট, যা স্বাভাবিক হয় পাঁচ আগস্ট দুপুর থেকে। ওই সময় শেখ হাসিনার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি উপদেষ্টা ছিলেন তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী ছিলেন জুনাইদ আহমেদ পলক। তাদের দুইজনের বিরুদ্ধেই অভিযোগ আনা হয় ট্রাইব্যুনালে।
আন্দোলনরত ছাত্র জনতাকে হত্যার নির্দেশ তৎকালীন প্রধানমন্ত্রী দিয়েছিলেন। সেই হত্যার নির্দেশ কার্যকর করার জন্য সজীব ওয়াজেদ জয়ের পরামর্শে তৎকালীন আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ইন্টারনেট পরিষেবা প্রথমে স্লো করে দেন, এরপরে সম্পূর্ণরূপে বন্ধ করে হত্যা এবং নির্যাতনের তথ্য আড়াল করে এই হত্যাযজ্ঞ পরিচালনায় সহায়তা এবং সম্পৃক্ততা থেকেছে।
কারফিউ দিয়ে ছাত্র জনতাকে হত্যার পরিকল্পনার পৃথক অভিযোগ আনা হয় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সাবেক উপদেষ্টা সালমান এফ রহমানের বিরুদ্ধে। তাদের বিরুদ্ধে উস্কানিমূলক কথোপকথনের প্রমাণ মিলেছে বলে জানায় প্রসিকিউশন।
ওনারা জুলাই গণঅভ্যুত্থান চলাকালে একটা ফোনে কথোপকথন করেন ওনারা। এই কথোপকথনের এক পর্যায়ে ওনারা বলেন যে কারফিউ চলা অবস্থায় এদেরকে, মানে আন্দোলনকারী ছাত্র জনতাদেরকে শেষ করে দিতে হবে। উনিশ তারিখে ওনাদের এই বক্তব্যের প্রেক্ষিতে বিশ তারিখ এবং তার পরবর্তীতে ঢাকা শহর সহ দেশের বিভিন্ন স্থানে ছাত্র জনতাকে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়।
এদিকে জুলাই আগস্টে রামপুরায় আটাইশ জনকে হত্যা মামলায় অভিযোগ গঠনের ওপর প্রসিকিউশনের বক্তব্য শেষে আগামী চোদ্দ ডিসেম্বর আসামি পক্ষের বক্তব্যের জন্য দিন ধার্য করেছে ট্রাইব্যুনাল। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
অতীতের প্রহসনের নির্বাচন থেকে বেরিয়ে জাতির সামনে একটি দৃষ্টান্তমূলক নির্বাচন উপহার দিতে পুলিশের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এজন্য পুলিশ বাহিনীকে শতভাগ নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালনের নির্দেশনাও দিয়েছেন তিনি।
রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে বৃহস্পতিবার চৌষট্টি জেলার পুলিশ সুপার সহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বৈঠক করেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
হলে তোমরা তারা একটা ঐতিহাসিক দায়িত্ব পালন করার জন্য, সাধারণ দায়িত্ব পালন করবে, সাধারণ দায়িত্ব সবসময় দিক থেকে এখানে যাও সব হবে, কিন্তু একটা ঐতিহাসিক দায়িত্ব।
এ সময় আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নিষ্ঠা ও পেশাদারিত্বের সঙ্গে ঐতিহাসিক দায়িত্ব পালনে পুলিশ কর্মকর্তাদের প্রতি আহ্বান জানান প্রধান উপদেষ্টা। বলেন, এই নির্বাচন দেশের জন্য শত বছরের ভিত্তি নির্মাণের সুযোগ।
কিছু নির্বাচনের কথা মনে রাখি, চট করে অতীতের কিছু নির্বাচনের কথা মনে রাখি, মনে চট করে আসে, তোমরাও দেখেছো সেই নির্বাচনগুলো, কেউ প্রহসনের নির্বাচন বলে, প্রতারণার নির্বাচন বলে, তামাশার নির্বাচন বলে, এগুলো হলো তাদের বিশেষণ। সেখান থেকে আমাদের চলে যেতে হবে বহু উপরে, কাজে এই দূরত্বটুকু আমাদেরকে অতিক্রম করতে হবে, যে লোকে মনে যেন জানে এই পরিবর্তন সম্ভব এবং তোমাদের মাধ্যমেই সেই পরিবর্তন হবে। তাদেরকে ইচ্ছা করে কষ্ট দিয়েছে কিংবা এরকম উদ্ভট কেন চিন্তা করলো, এর কি ফায়দা হবে।
প্রধান উপদেষ্টা বলেন, লটারির মাধ্যমে চৌষট্টি জেলার পুলিশ কর্মকর্তা নির্বাচন করার কারণ নিরপেক্ষতা বজায় রাখা।
আমাদের লক্ষ্য ছিল যে কোনো রকমের বায়াস যেন এটার মধ্যে না ঢোকে। অনেক সময় শত প্রচেষ্টা সত্ত্বেও বায়াস ঢুকে পড়ে নিজের উপরে যদি ছেড়ে দিই, কিন্তু দুই বছর এসছে যেন নিজেকে এর থেকে দূরে রেখে ফেলতে পারি। আমরা যে কজনেই এটার সঙ্গে শরিক ছিলাম তাদের কারো কোনো রকমের বায়াস এটার মধ্যে না ঢোকে, যাতে মুক্ত মনে যেখানে জায়গা হয়েছে, আমার নম্বর পড়েছে, সেখানে গেলাম, সেখানে আমি আমার কাজ করব। কথা মনে রাখি, মনে চট করে আসে
তিনি বলেন, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে দেশের মানুষের স্বপ্ন একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন।
নির্বাচন, প্রহসনের নির্বাচন বলে, প্রতারণার নির্বাচন বলে, তামাশার নির্বাচন, এগুলো হলো তাদের।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
পুলিশ কমিশন অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়া অনুমোদন দিয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে এই অনুমোদন দেওয়া হয়েছে। পরে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে পুলিশ কমিশন অধ্যাদেশের বিষয়বস্তু তুলে ধরেছেন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি জানান, এর প্রধান হবেন সুপ্রিম কোর্টের একজন অবসরপ্রাপ্ত বিচারপতি। এছাড়া বৈঠকে ভবন নির্মাণ সংক্রান্ত ন্যাশনাল রেগুলেটরি অথরিটি অধ্যাদেশের খসড়া ও গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধনের প্রস্তাব অনুমোদন দেওয়া হয়েছে।
তাদেরকে তাদের ইনভেস্টমেন্টকে ফ্যাসিলিটেট।
পুলিশ কমিশন গঠনের আমাদের উদ্দেশ্যটা হচ্ছে পুলিশকে জনবান্ধব, জনমুখী করা। এই কমিশন সরকারের সাথে মিলে কাজ করবে, পুলিশ যেন প্রভাবমুক্ত হয়ে কাজ করতে পারে সেই ব্যাপারে কি কি করণীয় এই বিষয়ে এই কমিশন সরকারকে সুপারিশ প্রদান করবে। পুলিশ যাতে মানবাধিকার সংবেদনশীল হয় সে বিষয়ে পুলিশের আধুনিকায়ন কোথায় কোথায় দরকার, কি ধরনের প্রশিক্ষণ দরকার, এগুলোও তারা চিহ্নিত করবে।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। দুই দিনের সফরে ভারতের নয়াদিল্লিতে পৌঁছেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার সন্ধ্যায় তাকে স্বাগত জানাতে প্রোটোকল ভেঙে দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে উপস্থিত হন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রানওয়েতে দাঁড়িয়েই করমর্দনের পরে পুতিনকে আলিঙ্গন করেন ভারতের এই প্রধানমন্ত্রী। পরে একই গাড়িতে রওনা হন তাঁরা। এবারের সফরে তেইশতম ভারত রাশিয়া বার্ষিক শীর্ষ বৈঠকে যোগদান করবেন ভ্লাদিমির পুতিন। পাশাপাশি শুক্রবার দিল্লির হায়দ্রাবাদ হাউসের বৈঠকে দ্বিপাক্ষিক সহযোগিতা সংক্রান্ত একাধিক চুক্তি সই হতে পারে। তার মধ্যে অন্যতম রাশিয়া থেকে আরও এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কেনা। এছাড়া প্রেসিডেন্ট পুতিন শুক্রবার সকালে রাজঘাটে মহাত্মা গান্ধীর প্রতি শ্রদ্ধা জানাতে যাবেন। বিএনপি যথাসময়ে তফসিল এবং নির্বাচন চাই বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ভোটার হওয়া নিয়ে কোনো দুশ্চিন্তা নেই জানিয়ে আরও বলেছেন, তার ভোটার হওয়ার সময় পেরিয়ে যায়নি। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশনে বিকেলে ইসির সঙ্গে সাক্ষাৎ শেষে এসব কথা বলেন নজরুল ইসলাম খান। জাতীয় নির্বাচন এবং গণভোট একদিনে হওয়ায় ভোট দিতে বেশি সময় লাগবে, তাই বিএনপির আশঙ্কা অনেকেই ভোট দিতে পারবেন না। এজন্য নির্বাচন কমিশনকে ভোট কেন্দ্র, বুথের সংখ্যা এবং ভোটদানের সময় বাড়াতে ইসির প্রতি আহ্বান জানিয়েছেন দলটির এই সিনিয়র নেতা।
করে সবাই দোয়া করছে তার জন্য। দেখেন, নিঃসন্দেহ অনিবার্য কোনো পরিস্থিতি ছাড়া আমরা এই প্রক্রিয়ার বাইরে যেতে চাই না। তো কাজে আমরা আশা করি যে আল্লাহর মেহেরবানি নির্বাচনে তফসিল ঘোষণা হতে পারে, যা খুশি, কিন্তু উনি দ্রুতই সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন এবং এসে উনি এই প্রক্রিয়ায় যুক্ত হবেন ইনশাআল্লাহ। যথাসময়ে নির্বাচন হোক, যেটা ঘোষণা হয়েছে সেই অনুযায়ী, এবং সে কারণে যখন তফসিল ঘোষণা করার কথা, এটা যদি বিলম্বিত করার কথা বলি তাহলে তো নির্বাচন বিলম্বিত করার কথা বলা হবে। আমরা এটা ওইভাবে বলার কোনো সিদ্ধান্ত আমাদের দলের নেই।
এই সময়ে দেশের মানুষের কাছে সবচেয়ে কাঙ্ক্ষিত বিষয় নির্বাচন, কিন্তু একটি দল নিজের স্বার্থে এই নির্বাচনকে পেছানোর কথা বলছে। সুষ্ঠু নির্বাচনী অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতার সবচেয়ে বড় পরীক্ষা। বৃহস্পতিবার রাজধানীতে জাতীয় প্রেস ক্লাবে গণতন্ত্র মঞ্চের আলোচনা সভায় এসব কথাই উঠে এসেছে। এ সময় বক্তারা বলেছেন, অন্তর্বর্তী সরকার নিরপেক্ষতার পরীক্ষায় পাশ করতে পারেনি। সামনে জাতীয় সংসদ নির্বাচনই তাদের বড় পরীক্ষা। তারা বলেন, একটি গোষ্ঠী সরকারের উপর ভর করেছে, গণঅভ্যুত্থানের পর নতুন ফ্যাসিবাদ দেখা দিচ্ছে।
আমাদের নির্বাচনটা সামগ্রিক রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক একটা গণতান্ত্রিক যাত্রার জন্য এখন অপরিহার্য হয়ে দাঁড়িয়েছে। তাহলে কারা নির্বাচন বানচাল করতে চায়? যারা জাতীয় স্বার্থ, দেশের স্বার্থ, দেশের এমনকি অস্তিত্বের বিরুদ্ধে গিয়ে নিজেদের সংকীর্ণ দলীয় স্বার্থ অথবা গোষ্ঠী স্বার্থ কায়েম করতে চাচ্ছে।
তিন দফা দাবিতে সারা দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করছেন। এ কারণে দেশের অনেক বিদ্যালয়ে বার্ষিক পরীক্ষা স্থগিত রয়েছে। বিভিন্ন বিদ্যালয়ে শিক্ষকরা নিজেরাই ফটকে তালা লাগিয়েছেন। নওগাঁর এগারোটি উপজেলার এক হাজার তিনশো চুয়াত্তরটি বিদ্যালয়ে একযোগে কর্মবিরতি চলছে। দ্রুত দাবি না মানলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন শিক্ষকরা। পটুয়াখালীতে এই কর্মসূচি পালন করছে জেলার এক হাজার দুশো পঁয়ত্রিশটি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। তবে শাটডাউন কর্মসূচির মধ্যেও দিনাজপুরের এক হাজার আটশো সত্তরটি প্রাথমিক বিদ্যালয়ে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। মাগুরায় কেন্দ্রীয় কর্মসূচির প্রভাব পড়লেও জেলা প্রশাসন, প্রশাসক ও শিক্ষা অফিসারদের তৎপরতায় পাঁচশো বিরানব্বইটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে চারশো চুরানব্বইটিতেই বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হয়। তবে আটটি বিদ্যালয়ে শিক্ষক আন্দোলনের কারণে পরীক্ষা নেওয়া সম্ভব হয়নি। এদিকে দশম গ্রেডের দাবিতে দ্বিতীয় দিনের মতো সারা দেশে কর্মবিরতি পালন করেছেন মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্টরা। সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত সেবা বন্ধ রেখে আন্দোলন করেন তারা। এ সময় বন্ধ করে রাখা হয় রোগীদের সরকারি ওষুধ দেওয়াও। রাজশাহীতে আন্দোলনকারীরা জানিয়েছেন, মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্ট পদ সৃষ্টির পর থেকে পদোন্নতির কোনো সুযোগ রাখা হয়নি। বারবার আশ্বাস দিয়েও তা বাস্তবায়ন করা হয়নি বলে তাদের অভিযোগ। লক্ষ্মীপুরে সদর হাসপাতালের সামনে সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানের টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা আন্দোলনে অংশ নেন। তাদের অভিযোগ, স্বাস্থ্য মন্ত্রণালয় প্রয়োজনীয় কাগজপত্র পাঠালেও বিষয়টি জনপ্রশাসন মন্ত্রণালয়ে আটকে রয়েছে।
আজকে যেমন অর্ধ দিবস কর্মবিরতি দিয়েছে, সামনে আমাদের হয়তো ফুল দিবস কর্মবিরতি হবে।
এটা শুধু আমাদের দাবি না, এটা আমাদের অধিকার। আর
আপনারা আমাদের দাবি, যৌক্তিক দাবিটা মেনে নিয়ে আমাদের পুনরায় আমাদের কর্মক্ষেত্রে ফিরে যা ফিরে যেতে সাহায্য করুন।
অগ্রিম কর ও উচ্ছে কর হচ্ছে কর সন্ত্রাস, তাই এটা বন্ধ করতে হবে। বৃহস্পতিবার রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার কার্যালয়ে আয়োজিত এক সংলাপে এমন অভিযোগ তুলেছেন ব্যবসায়ী নেতারা। তবে জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান বলেছেন, অগ্রিম কর ও উচ্ছে কর একেবারে বন্ধ করা যাবে না, ধীরে ধীরে তা সহনীয় পর্যায়ে নামিয়ে আনা হবে। এ সময় বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, মূল্যস্ফীতি পাঁচ শতাংশের নিচে না নামলে সুদের হার কমানোর সুযোগ আপাতত নেই।
এক বর্তমানে ফ্রিজ করা আছে। এই ইন্টারেস্ট রেট আর সইতে পারছি না, এটা আমাদের জন্য ইম্পসিবল হয়ে যাচ্ছে। এটা বললেই বলা হয় আপনাদেরও তো ব্যাংকে বিনিয়োগ আছে। I am not here as a banker, I am here as a manufacturer, exporter, retailer. Sir, we are not able to sustain, it's very very difficult. এবং
আমরা একবারেই পুরোটা উঠাতে পারবো না। পৃথিবীর অন্য দেশেও টিডিএস থেকে আসলে মোস্ট অফ the tax আসে। আমরা গতবার যেটা চেষ্টা করেছি সেটা হচ্ছে যে যেখানে খুব হাই টিডিএস রেট আছে এগুলো একটু কমানো এবং চেষ্টা করে দেখা যে প্রফিটেবিলিটির সাথে ম্যাচ করে যাতে টিডিএস রেটগুলো হয়।
দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি রাতের দীপ্ত সংবাদ। শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম থাকছে আরেকবার। এয়ার অ্যাম্বুলেন্সে কারিগরি ত্রুটি, খালেদা জিয়ার লন্ডন যাত্রায় বিলম্ব হতে পারে, মিডিয়া সেলের তথ্য। অন্তর্বর্তী সরকারের শপথ বৈধ, আপিলের রায়, এবার জয়ের বিরুদ্ধে ট্রাইব্যুনালে গ্রেপ্তারি পরোয়ানা জারি। নির্বাচনে পুলিশকে ঐতিহাসিক দায়িত্ব পালনের আহ্বান ডক্টর ইউনূসের, এসপিদের পদায়নে দৈবচয়ন পদ্ধতি। দুই দিনের সফরে দিল্লি পৌঁছালেন রাশিয়ার প্রেসিডেন্ট, প্রোটোকল ভেঙে বিমানবন্দরে উপস্থিত নরেন্দ্র মোদী। আর দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। শুভরাত্রি।